ইসরায়েল একা শক্তিশালী হয় নাই উনিশশো চোদ্দ সালে যখন অটোমানদেরকে পরাজিত করা হয়েছে প্রথম ব্রিটেন এবং পশ্চিমাদের সহযোগিতায় তারা এই জায়গা দখল করেছে আমরা শুধু ইসরায়েলের কথা বলবো তা নয় আমাদেরকে পুরো পশ্চিম বিশ্বের এই যে কুফুরি এই শিল্প এবং জুলম এর বিরুদ্ধে কথা বলতে হবে শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে আমাদের যুদ্ধ নয় বরং প্রত্যেক জালেম সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের যুদ্ধ এবং এই বাইতুল মুকাদ্দাস জয় করার পর বিগত একশো বছরে তারা দফায় দফায় কতগুলো যুদ্ধ করেছে মুসলিমদের সাথে কতগুলো ভাইকে শহীদ করেছে কতগুলো বোনকে ধর্ষণ করেছে কতগুলো বাচ্চাকে তারা হত্যা করেছে এটা কারণই অজানা নয় তবুও কেন জানি আমরা মুখে গুলি পেটে বসে আছি কেন জানি আমরা আমাদের ভাইদেরকে সেখানে মরতে ছেড়ে দিয়েছি চার পাশে বাইশটার মতো রাষ্ট্র আছে কেউ এক পা এগিয়ে আসে না আমাদের ভাইরা অরক্তাক্ত হলে তারা প্রাণ ঘোরানো চায় আপ রক্তের বদল রক্ত কেন রক্তের বদল রক্ত কেন ঝরান না বাইতুল মুকাদ্দাস বিজয় করার জন্য সশস্ত্র জিহাদ ফিসাবিলিল্লাহ ছাড়া আমাদের সামনে কোনো রাস্তা খোলা নাই ঠিক এই বিষয়টা হজম করতে হলে আমাদের শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে আচরণ করতেই হবে না বরং ইসরায়েলের সাথে যারাই তাকে সহযোগিতা করেছে সামরিক ভাবে অর্থনৈতিক ভাবে ব্যাংকিং সিস্টেম দিয়ে ফাইন্যান্স দিয়ে অস্ত্র দিয়ে মিডিয়া দিয়ে প্রযুক্তি দিয়ে সেই প্রত্যেক সভ্যতার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে সেই প্রত্যেক জনগোষ্ঠীর বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে এবং আমরা জানি এই সাপের মাথা আমেরিকা

ইজরায়েল কাজকে শক্তিশালী করেছে না না অতএব এই শাপের মাথায় আঘাত করতে হবে আমরা বলছি আমরা পাগতরণের কনলেজলে ভেসে যাবে কিন্তু আল্লাহর কসম আমরা এখন পর্যন্ত বাংলায় এত শক্ত সঙ্গে হতে পারি নাই যে আপনি এখন আমেরিকা কনস্যুলেটের সামনে গিয়ে বিদ্রোহ করবেন ঠিক আমরা যখন এই বিষয়গুলো কথা বলি আমাদেরকে চাপ প্রয়োগ করা হচ্ছে আমাদেরকে বলা হচ্ছে আমেরিকা ফেদের কথা বলবেন না মানে আপনি ইসরাইলের কথা বলছেন কালিমার পতাকাকে সরিয়ে দিচ্ছেন আবার আপনি দিকে আমেরিকার দাসত্ব করছেন তার সাথে করছেন এই ভনিতা দিয়ে এই মুনাফিক আচরণ দিয়ে বাইতুল মোকাদ্দাস জয় করা হবে আপনারা পরিপূর্ণরূপে সত্যের পক্ষে আসেন যারা আমাদের শত্রু তাদের বন্ধু কখন আমার বন্ধু হতে পারে না যারা আমার স্পষ্ট শত্রু তার বন্ধু কখন আমার বন্ধু হতে পারে না এটা আমার কথা নয় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তাতাকিবুল ইয়াহুদা ওয়া নাসারা আওলিয়া তোমরা ইহুদি এবং খ্রিস্ট নাসারাদেরকে পশ্চিমকালে বন্ধুরূপে গ্রহণ করো না বাদুম আওলিয়া উবাদ এটা এক অপরের বন্ধু এটা আমার কথা না আল্লাহ পাকের কথা আপনি কি আল্লাহর কথাকে ডিনাই করবেন দেখুন তারা জায়নিস মুভমেন্ট গঠন করেছে আমরা এখন ঐক্যবদ্ধই হতে পারি নাই তারা সারা বিশ্বে অর্থনীতি নিয়ন্ত্রণ করছে আমাদের বিকল্প অর্থনৈতিক ব্যবস্থা দাঁড় করাতে পারছে না তারা ইউনাইটেড নেশন ফ্রম করেছে যেটা একটা ফেইলিয়ার অর্গানাইজেশন এর বিপক্ষে আমাদের মুসলিমরা একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আমরা দাঁড় করাতে পারি নাই তারা আইএমএ গঠন করেছে ওয়ার্ল্ড ব্যাংক গঠন করেছে এগুলো দিয়ে তারা তহবিল দিয়ে ইসরায়েলকে সহযোগিতা করছে আমরা বিকল্প রাষ্ট্র এবং বিকল্প ব্যবস্থা এখন পর্যন্ত কাজ করতে পারছে না তারা মিডিয়া মিডিয়া কাজ করেছে যে মিডিয়া এগুলো দিয়ে তারা স্বাধীনতা কামে সন্ত্রাসী বলে চিহ্নিত করেছে আমরা আমাদের মিডিয়া প্রতিষ্ঠিত করতে পারছি না তারা ফাইন্যান্স দিয়ে সারা বিশ্বকে নিয়ন্ত্রণ করছে এক ভাই বলে গেলেন এই মিডিয়া প্রযুক্তি গুলো দিয়ে তারা ওয়ার্ল্ডকে নিয়ন্ত্রণ করছে আমরা বিকল্প জায়গাগুলোতে আসতে পারি না সিহাদ শুধু আবেগের নাম নয় আমাদেরকে রাজনৈতিক জিহাদ উদযাপন করতে হবে অর্থনৈতিক জিহাদ উদযাপন করতে হবে সামাজিক জিহাদ উদযাপন করতে হবে আদর্শিক জিহাদ উদযাপন করতে হবে আমাদেরকে যেমন সামরিকভাবে শক্তিশালী হতে হবে তেমনি আমাদেরকে জামাবদ্ধ হতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা বাংলার জমিনে একটা সারিয়া এবং ইমার নষ্ট করতে পারছি না ততক্ষণ পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে এটাকে চাপে রাখতে পারবে না আমার বলছি শুনুন যতক্ষণ পর্যন্ত আমরা বাংলাদেশে একটা সেরিয়া এবং নিমার রাষ্ট্র গায়ন করতে পারছি না কতদিন পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে ওদেরকে চাপে রাখতে পারবো না একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না একজন ব্যক্তি একক ব্যক্তি রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না কিন্তু একটা ইসলামী রাষ্ট্র চাইলে অবশ্যই রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে অর্থাৎ এই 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 মিশনটা অনেক লম্বা এটা একদিনের শোডাউন একদিন এই কনফারেন্স একদিনের এই ভিডিও কনফারেন্স একদিনের মিশন মিটিং এর বিষয় নয় আমাদের শুধু প্রসারী লক্ষ্য নিয়ে এই ইসরায়েলকে এই এই পৃথিবীর মাটি থেকে মুছে ফেলার জন্য সাজা করনি তাই তাই করতে হবে ঠিক আপনারা হিরম বল হবেন না এবং দুশ্চিন্তাগ্রস্ত হবেন না আল্লাহ তাকবতা করেছেন ওয়ালা তাহিরু ওয়ালা তাহজানু ওয়ানজুমুল আউনা ইনকুম জুমু মুমিনিন তোমরা হিরম বল হয় না তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয় না তোরাই বিচার হবে ইনশাআল্লাহ তোমরা যদি মুমিন হয় ঠিক শেষ কথা হচ্ছে প্রিয় ভাইরা আমাদের বাড়ির পাশে আর একটা আঞ্চলিক ইসালে জন্ম হচ্ছে প্রত্যেকটা জায়গায় আল্লাহ রবুল্লাহ আলমী মুজাহিদ ভাইদেরকে তৈরি করছেন কিন্তু আমাদের অঞ্চলে এই আঞ্চলিক ইসরায়েলকে মোকাবেলা করার শক্তি কি আমাদের আছে এর জন্য কি আমরা প্রস্তুত আছি এর জন্য কি আমরা প্রস্তুত আছি তারা আমাদের উপরে একটা অনিবার্য যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে পুরোবৈশ্বিক সভ্যতা মিলে জালেম সভ্যতা মিলে আমাদের উপর একটা অনিবার্য যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে আপনি যতই সুশীল সাথে চেষ্টা করেন যতই ভালো মানুষ সাথে চেষ্টা করেন যতই ইনিয়ে বিনিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন আপনি অনিবার্য কনফ্লিক্ট এড়াতে পারবেন না এত প্রিয় ভাই ও তাহলে জনতা আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে এই প্রস্তুতি শুধু আবেগের নাম নয় আমাদেরকে বুদ্ধিদীপ্ত প্রজন্ম তৈরি করতে হবে আমাদেরকে ইমানের শিক্ষা শিক্ষিত হতে হবে আমল ঠিক করে ফেলতে হবে আখলাখ ঠিক করে ফেলতে হবে আকিদা ঠিক করে ফেলতে হবে মনে রাখবেন বিভ্রান্ত আকিদার মানুষের দ্বারা বিষয় লাভ করার সম্ভব নয় সাময়িক একটা ভাইফ ক্রিয়েট করা সম্ভব কিন্তু প্রকৃত বিষয় অর্জন করা সম্ভব নয় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে হালালে থাকতে হবে আমাদেরকে জাতিগত একটা ঐক্য তৈরি করতে হবে বাংলার জমিনে যে মুসলিম ভাইরা কাজ করছেন সবার সাথে ঐক্যবদ্ধ হবে আমরা আমাদের মিশন মানে এগিয়ে যাব সবাই